সুপ্রভাত সবাইকে। আজকে শরীরটা একটু হলেও ভালো আছে সকাল থেকে, তাই গুগলকে বললাম একটুখানি আমাকে ভিডিও শ্যুট করে দে। এখন এই যে চাটা খাওয়া হয়ে গেছে, ভাত বসাচ্ছি। এইটা সব আমার নিচের সব বাচ্চাগুলোর চাল ধুয়ে বসাচ্ছি, আর এটা আমাদের ভাত বসাবো। এই যে ওদের চিকেন ডিপ রোস্ট করতে দিয়েছি, গাজর, কুমড়ো, যা ভেজিটেবল থাকে সবই দিই। আর আমাদের আজকে দেখো রান্না হবে পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল, একদম ডিম হয়েছে দেখো পাবদাগুলোর। এবার ফাটবে জানা, আমি কি করেছি জানো তো, একটু সর্ষের তেল নুন হলুদ মেখে রেখেছি, তাহলে একটু কম ফাটে। তো এই যে বেগুন দিয়ে আলু দিয়ে পাবদা মাছের ঝোল হবে, আর এই যে গোটা গোটা পটলগুলো দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করবো। দোরমা করবো না, যেটা পুর ভরা হয় ওটা করবো না, আমি এমনি ই করবো। তোমার অত পারছি না, অত গরমে অত খাওয়াও ঠিক না। আমার মেয়ের তো চোখ ছানা বড়া, দূর থেকে কর্নালে মুখটা একদম ধামসা পাড়া ওঠে। সর্ষে পোস্ত দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভালো করে করবো, সুন্দর করে। এই দই, এই রেসিপিটার কিছু মেমোরি মনে পড়ে তোর গুগল?
না।
তোর বাপি থাকতেই লাস্ট খাওয়া হয়েছিল, ঠিক এই বছর, এক বছর আগে এরকম সময়, মনে নেই? আজকে ভোটের রেজাল্ট কি হবে কে জানে। আমাদের তো ভোট দেওয়ার দিয়ে দিয়েছি যাকে দেওয়ার, এবার বাকি কি হচ্ছে সেটা অপেক্ষায় রইলাম জানার। সকালে চাটা খেয়েছি, একটু চা একটু লুচি করেছিলাম, চা লুচি খেলাম। খেয়ে এবারে যতই তাড়াতাড়ি করি না কেন সেই দেরি আমার হয়ে যাচ্ছে, 10টা বাজতে চলেছে। মা দুদিকে ভাত তিনটে ওভেনেই বসাবো, একটাতে মাছ ভাজবো, দুই দিকে দুবারই ভাত বসাবো, একদিকে ম্যাচের চিকেন বসাবো, অনেক কাজ আছে। মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে আমার। এবারে পটলটা আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে একটু ভেজে নিলাম পটলগুলো। আর মাছের আলুটাও এর সঙ্গেই ভেজে নিয়েছি, আলাদা করে আর ভাজলাম না, যতটা বাঁচানো যায় আর কি। গোটা গোটা পটল, মাছের ঝোলটা করবো, তারপরে এটা মশলা করব। সামান্য একটুখানি ঠাকুর ঘরটা উপরে পুছতে বলেছি ওকে, তাই ওর থোবড়াটা দেখো ঘেমে ঝুমে একাকার, পেতনি কোথাকারের পেতনি। কাজল প্যান দাইছে আবার, কাজল।
তুমি তো পড়ে রয়েছো।
আমার সঙ্গে তোর কি সঙ্গ? কাজল পড়েছে, চোখ পুরো ছোট হয়ে গেছে, দুটো চোখ সর্দিতে। যা পাইপ লাগাও, জল আসার টাইম হয়ে গেছে, ভাগ এখান থেকে ইডিয়েট।
এদিকে ভাত আমার উতরে পড়ে যাচ্ছে, বন্ধ করে দিলাম গ্যাস। মাছের ঝোলটা দেখি কি খবর। মাছের ঝোলও ফুটে গেছে, মাছটা দিয়ে দিলাম। দারুণ লাগে পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল।
আর একজন থাকলে তো খুশিতে নাচতো। কে বলতো সে?
এর কথা আর বলিস না আমায়। তো পটল পোস্ত করার জন্য দেখো আমি পটলটা তো ভেজেই নিয়েছিলাম, আর এখানে তেলে একটু ওই যে তেজপাতা, একটু শুকনো লঙ্কা, একটু কালো জিরা দিয়েছি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবারে সর্ষে পোস্তটা দেবো। সর্ষে পোস্ত দিয়ে কিন্তু বেশি একদম কষানো যাবে না, একটুখানি জাস্ট। এটা আমি আমার মতন যেমন করি তেমনি বলছি, তোমরা তোমাদের মতন করবে। সর্ষে পোস্ত, নুন, হলুদ আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, যাতে একটু লালচে লালচে কালারটা আসে। আর আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম পোস্ত বাটার সময়। ব্যাস, এবারে জল দিয়ে দেবো। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল। গোটা ঘরে একদম সেন্ট, সেন্ট আর সেন্ট। ওয়াও, কত টেম্পটিং লাগছে দেখতে। আহা হা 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 হা, দেখছো এত সুন্দর সেন্ট আসছে, কি বলবো। কি হয়েছে বাবু? নামানোর আগে একটু সর্ষের তেল, ব্যাস রেডি হয়ে গেল একদম। দারুণ মানে সুন্দর সেন্ট এসছে। আহ, এইটা দিয়েই একদম এক থালা ভাত ছাপানো যাবে। চলো নামিয়ে নিই, হয়ে গেল আজকের রান্না আমার শেষ। সিম্পল মেনু, আর নামিয়ে নিই, ব্যাস হয়ে গেল।